সুপ্রিয় দর্শক, সারা দেশব্যাপী দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশে মোট একশো ছাপ্পান্নটি উপজেলায় আজকে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় বগুড়ার কাহালু, দুপচাঁচিয়া ও আদমদীঘি তিনটি উপজেলায় এবার উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজকে। আমরা এই মুহূর্তে রয়েছি কাহালু উপজেলার নিশ্চিন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। জি দর্শক, আমি যেটি বলছিলাম যে কাহালু উপজেলায় মোট ভোটার রয়েছে এক লাখ বিরানব্বই হাজারের একটু বেশি। এই উপজেলায় এবার চেয়ারম্যান প্রার্থী পদে পদ প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন। এই তিনজনই অবশ্য সরকার দলীয় আওয়ামী লীগের নেতাকর্মী। বিএনপি ও অন্যান্য সমমনা দলগুলো এই মুহূর্তে নির্বাচন উপজেলা নির্বাচনগুলো বয়কট করেছে, যার কারণে আমরা এই যে নির্বাচন কেন্দ্রে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে ভোটার উপস্থিতি এখন এগারোটা বাজে, সকাল এগারোটা, ভোটার উপস্থিতি একেবারে নাই বললেই চলে। ছয় সাত পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া জেলা প্রশাসক মহোদয় ও জেলা পুলিশ সুপার মহোদয়, ওনারা আরও সহকারী পুলিশ সুপার সহ সকলে এই মুহূর্তে এই নিশ্চিন্ত কাহালুর উপজেলা নিশ্চিন্তপুর ভোট কেন্দ্রে অবস্থান করছিলেন। তাদেরকে আমরা তাদের যে বক্তব্য সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
ভোটার উপস্থিতি আমরা দশটা পর্যন্ত রিটার্নিং অফিসারের কাছ থেকে যে তথ্য পেয়েছি, হয়তো ছয় থেকে সাত পার্সেন্ট, এইট পার্সেন্ট পর্যন্ত আছে। আর ভোটার উপস্থিতি হয়তো বাড়বে, যেহেতু শান্তিপূর্ণ একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, অবশ্যই ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারবে, সেই পরিবেশটা আমরা ক্রিয়েট করে দিয়েছি। আশা করছি যে ভোটার উপস্থিতি বাড়বে।
নিরাপত্তা পরিকল্পনা মূলত তিনটি ধাপে আমরা করি। একটি হচ্ছে নির্বাচনের পূর্বে, নির্বাচন চলাকালীন এবং নির্বাচন পরবর্তী। এবং এই ক্ষেত্রে নির্বাচন পরবর্তী বিষয়গুলো আমরা সবিশেষ গুরুত্ব দিচ্ছি এবং আমাদের যে কর্তব্যরত যে পুলিশ সদস্য এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা ভোট কেন্দ্রের সার্বিক পরিবেশ এবং উপজেলার সকল ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক পরিবেশ নিশ্চিত হওয়া পর্যন্ত তারা অবশ্যই কর্তব্যরত থাকবে। এবং আমরা কোনো কোনো নেতিবাচক কোনো কিছু আশঙ্কা করছি না। আমরা মনে করছি যে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ভোট গণনার পরেও এই ধরনের কোনো সংঘর্ষের কোনো ধরনের আমরা দেখছি না কোনো কারণ আছে। তো আমরা মাঠে আছি, আমরা মাঠে থেকে এগুলো।